নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা উর্দু পেহলি কিতাবের 10 নাম্বার এবং 11 নাম্বার সবক নিয়ে আজকে আলোচনা করব। তো আলোচনাটি শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা 10 নাম্বার যেই সবক নিয়ে আলোচনা করব, সেই 10 নাম্বার সবকের মধ্যে আমরা দাল, জাল এবং জা, র, জা এই চারটি শব্দ নিয়ে আলোচনা করব। তো সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। তো প্রথমে রয়েছে দাল আলিফ জবর দা, দাল বা জবর দাব, দাল বা জের দিব, দাল বা জের দুব। এরকমভাবে আমরা যদি র দিয়ে খেয়াল করি, র সিন জবর রস, র সিন জের রিস, র সিন পেশ রুস। আমরা জা দিয়ে খেয়াল করি, জা জা র জবর জার, জা র জের জির, জা র পেশ জোর। দাল দিয়ে যদি একটু আবার খেয়াল করি তাহলে দাল ফা জবর দাফ, দাল ফা জের দিফ, দাল ফা পেশ দুফ। আমরা যদি র দিয়ে খেয়াল করি, র গইন জবর র, র গইন জের রি, র গইন পেশ রোগ, এরকম সেম একটু আনইজি বোধ হলেও আমাদের এই উচ্চারণগুলো করতে হবে। তারপর রয়েছে দাল মিম জবর দাম, দাল মিম জের দিম, দাল মিম পেশ দুম। তারপরে যদি একটু জা আর নুন দিয়ে খেয়াল করি, জা নুন জবর জান, জা নুন জের জিন, জা নুন পেশ জুন। তারপরে জা হা জবর জাহ, জা হা জের জিহ, জা হা পেশ জু। তো আমাদের 10 নাম্বার সবক শেষ। এখন আমরা 11 নাম্বার সবক পড়ব। তো 11 নাম্বার সবকে আমরা সিন এবং শিন এই দুইটি হরফ নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই দুইটি হরফের সাথে অন্যান্য উর্দু হরফ সংমিশ্রণ করে যে উচ্চারণটা হবে সে উচ্চারণটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে রয়েছে সিন আলিফ জবর সা, একটু টান হবে, সিন আলিফ জবর সা, সিন পা জবর সাব, সিন পা জের সিপ, সিন পা পেশ সুপ, সিন চে জবর সাচ, সিন চে জের সিচ, সিন চে পেশ সুচ। আমরা যদি সিন র দিয়ে একটু খেয়াল করি, সিন র জবর সার, সিন র জের সির, সিন র পেশ সুর, শিন শিন জবর শাস, শিন শিন জের শিস, শিন শিন পেশ সুস। তারপরে যদি আমরা সিন আইন দিয়ে খেয়াল করি, সিন আইন জবর সা, সিন আইন জের সি, সিন আইন পেশ সু। তারপর আমরা যদি সিন কফ জবর সাক, সিন কফ জের সিক, সিন কফ পেশ সুক। তারপরে আমরা যদি গাফ দিয়ে খেয়াল করি, সিন গাফ জবর সাগ, সিন গাফ পেশ সুগ, সিন গাফ পেশ সি। তারপরে যদি আমরা সিন ইয়ে দিয়ে খেয়াল করি, এখানে ইয়ে নেই, আমি ইয়েটা বলে দিচ্ছি। সিন ইয়ে জবর সাজ, সাজ, সিন ইয়ে জের সিজ, সিন ইয়ে পেশ সুজ, সুজ, এরকম হবে উচ্চারণগুলো। তারপর সিন মিম জবর সাম, সিন মিম জের সিম, সিন মিম পেশ সুম। তারপর আমরা যদি সিন হা দিয়ে খেয়াল করি, সিন হা জবর সাহ, সিন হা জের সি, সিন হা পেশ সু। তো আজকে এতটুকু পর্যন্ত। আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।